আজকের ভিডিওটা খুবই নলেজফুল হতে চলেছে। ফেসবুকে খুব তাড়াতাড়ি সফলতা পেতে গেলে আপনারা কি করবেন সেই নিয়ে ভিডিওটা, পুরো ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের উপকার হবে। তো পুরো ভেঙে ভেঙে বলবো, আমার মতন এইরকম ভেতরে ঢুকে কেউ আপনাদেরকে বলবে না। সবাই কি করবে, সিক্রেট রেখে রেখে ভিডিও করে, কিন্তু আমি কিন্তু করি না। আমি দেখি যে আমার বন্ধুরা যদি উপকৃত হয় এবং আমার বন্ধুরা যদি ভালো হয় তাহলে নিশ্চয়ই আমার পেজটা বাড়বে। তো আর আমার ভিডিও যদি সবাই দেখে তাহলে আমার সেখান থেকেও রিচ বাড়বে। তো সেই জন্য আমি কি করি, পুরো খোলাখুলি নিয়ে আলোচনা করি। তো ফেসবুকে যখন আপনি আপনি কাজ করতে শুরু করেছেন তাহলে পরে আপনাকে এটা করতে হবে যে ফেসবুকে যখন আপনি কোনো ভিডিও, ফটো এবং রিলস পোস্ট করছেন তখন আপনি কি করবেন যে সেই ফেসবুকের খুলতেই যখন আপনি ফেসবুকটা খুলছেন, খোলার সামনে সামনে আপনার অনেক বন্ধু হয়েছে, তারা অনেক ফটো ভিডিও পোস্ট করেছে। তো প্রথমে যে ফটো ভিডিওগুলো যারা আপনার ফলো করে রেখেছে এবং যারা আপনার বন্ধু তাদের উপরে তারা যে ফটোগুলো ছেড়েছে তাদের ভিডিওগুলো পুরোটা দেখবেন এবং লাইক কমেন্টস করবেন। আর দ্বিতীয়ত লাইক কমেন্টস করার পরে সেই সব ফটো ভিডিওতে যেসব বন্ধুদের নিচে কমেন্টস করেছে তাদের প্রোফাইলে যান, গিয়ে ঢুকুন, ঢুকে দেখুন সে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট কিনা। যদি পারেন তাকেও ফলো করতে পারেন। তাহলে ফলো করলে কি হবে, আপনি ফলো করলেন, ছোট্ট করে একটা কমেন্টস করলেন, তাহলে কি হবে, তার সে ফ্রেন্ড ফ্রেন্ডের ফ্রেন্ড মানে আপনার ফ্রেন্ড হলো, মানে ওখান থেকে যদি আপনি ফ্রেন্ড করেন দেখবেন উনিও আপনাকে ফলো করবে এবং ফ্রেন্ড একের পর এক বন্ডিং হবে এবং এগিয়ে যেতে পারবেন। তাহলে কি হবে, একের পর এক চ্যানেল ওয়াইজ আপনারা আগাতে পারবেন। তো আপনি যদি মনে করেন যে আমার অনেক ফলোয়ার্স হয়ে গেছে, আমার আর ফলোয়ার্স দরকার নেই, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি ভুল করছেন। দেখুন অনেকে মনে করে যে ফলো করলে মনে হয় খারাপ হয়। দেখুন আপনি ফলো করে রাখতে পারেন, ফলো করে রাখাটা কোনো ক্ষতি না, আপনি ফলো করতেই পারেন। ফলো করলে কি হবে, যখন নেক্সট টাইম উনি কোনো ভিডিও ফটো পোস্ট করবে আপনার কাছে যাবে। আর আপনি যখন ফলো করবেন, ওনার ফটো যখন লাইক কমেন্টস করবেন, আপনি যখন ভিডিও ফটো পোস্ট করবেন তাহলে আপনার ফটো ওনার কাছে রেকমেন্ডেশন করবে এবং যাবে। তাহলে একে অপরকে ফলো করে রাখাটা কোনো ক্ষতি না। অনেকে দেখায় যে আমার ফলো ইয়ে ফলো ফলোয়িং অনেক, ফলোয়ার্স কম, হ্যাঁ মানে আমি কাউকে ফলো করব না, হ্যাঁ আমি খুব বড় কন্টেন্ট ক্রিয়েটার। আরে বাবা, যারা মিলিয়ন মিলিয়ন ফেসবুকে যারা ফলোয়ার্স করে রেখেছে তারাও দেখেন কত ফলো ফলো করে রেখেছে। ফলোকে আপনি কি সবাইকে করবেন? ফলোকে যাদের করবেন, আপনার যার ভালো লাগবে তাকে করবেন, কিন্তু আপনি ফলো করাটা কোনো ক্ষতি না। ফলো আপনি করতে থাকুন, ফলো করুন এবং প্রোফাইলে যান, গিয়ে সবার প্রোফাইলে লাইক কমেন্টস এবং রিয়াক্ট করুন। আর আপনার সামর্থ্য বুঝে আপনি গিফট করতে পারেন, যাকে ভালো লাগবে তাকে গিফট করতে পারেন। দেখুন আমি গিফট করি এরকম টাইপের, যারা আমাকে ফলো করে রেখেছে তাদেরকে গিফট করি, এবং নতুন যারা যাদের ভিডিও আমার প্রোফাইলে প্রথমে স্ক্রল করলে আসে তাদের যদি ভালো লাগে তাকে আমি গিফট করি। আর একটা গিফট করি যে খুবই গরিব ঘরের থেকে উঠে এসেছে, দেখছে টালির চালের ওখানে ভিডিও করছে, কোথাও গরিব মানুষের থেকে বাড়ি বা গরিব ঘরের থেকে কোনো ভিডিও করে কেউ ফেসবুক থেকে ইনকাম করার জন্য ভিডিও করছে। সে আমি আবার কি করি, সেই রকম ভিডিওতেও যদি গিফট করি, বড় কোনো গিফট করার চেষ্টা করি, তো আগে তার প্রোফাইলে যাই, প্রোফাইলে গিয়ে কুড়ি পঁচিশটা ভিডিও দেখি যে সে এইরকম রিলেটেড মানুষ কিনা, ঠিক আছে, সে এইরকম রিলেটেড মানুষ কিনা এবং তাকে আমার তুলে দেওয়ার কর্তব্য কিনা। সেইভাবে আমি কি করি যে তাকে আমি তুলে দেওয়ার চেষ্টা করি যদি সেই রকম যদি থাকে। তো এইভাবে আমি এবং কি তার ভিডিও আমি শেয়ারও করি, লাইক কমেন্টস করি এবং অন্যকে রিকমেন্ডেশনও করি। তো thank you so much, এই পর্যন্তই, অশেষ ধন্যবাদ।